পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে খ্যাত একটি স্থান হচ্ছে পালপিট রক, যা স্থানীয়ভাবে প্রাইকেষ্টোলেন হিসেবে পরিচিত। পালপিট রক একটি পঁচিশ গুণন পঁচিশ বর্গ কিলোমিটারের সমতল পাথর, যেটি পৃথিবীর অন্যতম ভ্রমণ অঞ্চল হিসেবে বিবেচিত। সরু খালের পাশে অবস্থিত এই স্থানটি নরওয়েতে অবস্থিত। পূর্বে প্যাগান ধর্মের অনুসারীরা এই স্থানে এসে উপাসনা করত বলে জানা গেছে। প্রায় দুই হাজার ফুট উঁচুতে রয়েছে এই সমতল বর্গাকার স্থানটি। প্রায় চার কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিতে হয় এই স্থানে পৌঁছতে। শীতকালে পুরো স্থানটি উঁচুতে থাকায় কুয়াশা ও ঘন মেঘে ছেয়ে যায়। এ এক ভিন্ন জগতের মতো সৃষ্টি হয়। পুরোপুরিভাবে মনে হয় এরপরে মেঘেদের মাঝে আর কিছুই নেই, এটি বোধহয় শেষ প্রান্ত। যদিও পৃথিবী গোলাকার, এর কোনো শেষ নেই, তবুও যেন মনে হয় এটিই বোধহয় পৃথিবীর শেষ প্রান্ত। আর অন্য মৌসুমে দেখা মেলে নিচের স্বচ্ছ পানির খাল ও চারপাশের বড় পাহাড়গুলোর মনোরম দৃশ্য। সবচেয়ে অবাক করা ব্যাপার এই যে এখানকার বাতাস বিক্রি করা হয় বোতলজাত করে, যার কারণ এখানকার বাতাস পৃথিবীর অন্যতম বিশুদ্ধতম বাতাস। পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হওয়ার সাথে সাথে এই স্থানটি ঘিরে নানান কার্যকলাপের আবির্ভাব ঘটেছে। রোমাঞ্চকর, শ্বাসরুদ্ধকর rope walking, base jumping, cliff হ্যাঙ্গিংয়ের মতো কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সেখানে। এমনকি প্রাকৃতিক কাঠামোতে কোনো ক্ষতি না করতে কোনো চতুর্সীমানাও তৈরি করা হয়নি পাথরটির চারপাশে, যা এক দুর্দান্ত অনুভূতি দেয় ভ্রমণপ্রিয়দের। এই স্থানের কাঠামো এতটাই দুর্গম ও ভয়াবহ, যার কারণে মিশন ইম্পসিবল ফল আউট সিনেমার দুর্দান্ত একটি অংশে টম ক্রুজের অ্যাডভেঞ্চারাস সিন এখানে শ্যুট করা হয়েছিল, আর এজন্য সাত দিনের জন্য স্থানটি ভ্রমণ বন্ধ ছিল। এছাড়াও ভাইকিং সিরিজের একটি অংশ প্রেইকেস্টোলেনে ধারণ করা হয়েছিল। আইস এইজে প্রায় দশ হাজার বছর আগে সৃষ্টি হওয়া এই প্রাকৃতিক পাথর কাঠামো আবিষ্কার হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে। Bank manager Thomas Peter Randolph তার এক সহযোগীকে সাথে নিয়ে জাহাজে করে এর নিচ থেকে যাচ্ছিল। তখন এই সুবিশাল পাথরের অবিশ্বাস্য সৌন্দর্য জয়ের আকাঙ্ক্ষা জাগিয়েছিল তার মধ্যে। আর কোনো হাইকিং ট্রেল না থাকা সত্ত্বেও সমুদ্র স্তর থেকে তারা যাত্রা শুরু করে উপরের দিকে। প্রতি বছর প্রায় দুই লক্ষাধিক পর্যটক প্রাইকেস্টোলেন হাইকের জন্য আসে। এরকম আরও উপভোগ্য ও ঐতিহাসিক স্থান রয়েছে নরওয়ে জুড়ে, তবে এর অদ্ভুত কাঠামো একে অন্য সব দর্শনীয় স্থান থেকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে।